বছরের সেরা মাস রমজানে আল্লাহ তাআলা এমন এক রাত দিয়েছেন যা হাজার মাসের চেয়েও উত্তম। এ মহিমান্বিত রাতের নাম লাইলাতুল কদর বা ভাগ্য রজনী। তবে এ রাত রমজানের কত তারিখে হবে তা কোরআন হাদিসে সুনির্দিষ্ট করে বলা হয়নি, যাতে মুমিন বান্দা এই রাতের খোঁজে বেশি বেশি ইবাদতে মগ্ন থাকে। বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
লাইলাতুল কদরের নামে পবিত্র কোরআনে একটি স্বতন্ত্র সূরাও নাজিল করেছেন আল্লাহ তাআলা। সূরাতুল কদর নামের এ সূরায় আল্লাহ মহিমান্বিত এ রাতের পরিচয়, তাৎপর্য ও মহিমা সংক্ষেপে তুলে ধরেছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। তুমি কি জানো লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। এতে প্রতিটি কাজের জন্য ফেরেশতারা ও জিবরাইল তাদের পালনকর্তার নির্দেশে নেমে আসে। ফজর হওয়া পর্যন্ত এ রাতে বিরাজ করে শান্তি আর শান্তি। অন্যদিকে শবে কদরের ফজিলত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সোয়াবের আশায় শবে কদরে ইবাদত করবে, তার আগের সব গুনাহ মাফ করে দেয়া হবে। রমজানের শেষ দশকের যে কোনো রাতই শবে কদর হতে পারে, তবে বিজোড় রাতগুলো শবে কদর হওয়ার সম্ভাবনা বেশি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলো শবে কদর খোঁজো। রমজান মাস উনত্রিশ দিনের হোক কিংবা ত্রিশ দিনের, শেষ দশক শুরু হবে একুশতম রাত থেকে। এ হিসেবে উল্লেখিত হাদিস অনুযায়ী শবে কদর একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ ও উনত্রিশ তারিখের রাতগুলোর একটি হতে পারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরের খোঁজে ইতিকাফ করতেন। অধিকাংশ আলেমের মতে একুশতম রাত থেকে শুরু করে বিজোড় রাতগুলোতে শবে কদর হওয়ার সম্ভাবনাই বেশি। Sangeeta Shah, Bijoy T V, news desk.